এই শুলি বাচ্চা, এটা কে?
চিনি না।
হ্যাঁ, চিনিস না? হ্যাঁ, কতদিন ধরে চলতেছে এগুলা? কতদিন ধরে চলতেছে? কে কথা বলছ না কেন? মুখে জবান নাই? হ্যাঁ, মুখে জবান নাই? কতদিন ধরে চলে এগুলা? আমার অগোচরে তোরা এগুলা করস না?
ভাবি, এরকম লুকিয়ে লুকিয়ে কয়দিন?
এত চিন্তা করো কি লিগা? তুমি কি বোকা নাকি? আমার স্বামী বিদেশ আছে, ও আসুক, আসলে ওর কাছ থেকে টাকা পয়সা নেওয়া লাগবে না। সব টাকা পয়সা হাতে হাতের মুঠে নিয়ে নেই, তারপর তুমি আর আমি চম্পট, বুঝো নাই? সুখে সংসার করি।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি আসি। ভালো থাকবেন। আচ্ছা।
বৌমা, এই ছেলেটা আমরা বাড়িতে কিটা প্রতিদিনই আসা যাওয়া করে, বুঝলাম না।
আপনারা তো বুঝা কাম নাই। ও এই বাড়িতে কি করে না না করে সেই কৈফিয়ত কি আপনারা দেওয়া লাগবো?
তুমি এটা বলবা আমার পোলা থাকে না বাড়িতে, প্রবাসে থাকে, আর তুমি এগুলা ঘরের মধ্যে করবা, সে দেখে আমার আমার ভালো লাগবো?
ভালো না লাগলে অন্য জায়গায় যা বয়ে থাকবেন, এদিকে আয়া চোখ দেওয়ার দরকার নাই।
জানো নি কি করুম? এই সমস্ত নালিশগুলো আমার ছেলের কিন্তু জানামু।
না, বুড়াটা মনে হয় ঘুমায় গেছে, এখন যা করার করা লাগবে। বুড়াটা যেমনি হোক বাড়ি থেকে বাই করা লাগবে।
হ্যালো,
হ্যাঁ বলো,
আমি আর কি বলবো,
কেন কি হয়েছে?
কি হয়েছে তুমি বোঝো না? আমি এই বাড়িতে থাকবো না।
আরে কি হয়েছে বলবা তো। আর তুমি এরকম কান্নার সুরে কথা বলতেছো কেন?
দেখান মনে তো কি করবো, আইসা আইসা তোমার লোক কথা কমু, তোমার বাবা যা শুরু করছে আমার আর সহ্য হইতেছে না।
আব্বা আবার কি শুরু করছে?
আব্বা কি শুরু করছে, কি শুরু করছে তাই কও না আমারে। আল্লাহ, আমি কি আর ভাইয়ার মতন না কও? হ্যাঁ, এই যে আমার এরকম কুপ্রস্তাব দেয়, আল্লাহ, সি সি সি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো তুমি এগুলা?
কি বলবো আর কি কও। আমি এই বাড়িতে থাকবো না, তুমি থাকো তোমার বাপের হলে, আমি গেলাম আমার বাপের বাড়ি।
আচ্ছা তুমি কান্নাকাটি করো না, আমি দেশে আসি, দেশে এসে বিষয়টা দেখতেছি, ঠিক আছে? তুমি কোথাও যাও না, আমি দেশে এসে নেই।
তুমি দেশে আসো, এসে যা মন চায় তাই করো, তোমার বাপের একটা ব্যবস্থা করো, নাহলে বাড়িতে বাই করে দাও।
আচ্ছা, যা করার আমি দেশে এসে করতেছি, তুমি থাকো, তুমি আব্বার আর কিছু বলো না, কিছু বলার দরকার নাই তারা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
শুলি, এই শুলি, কোথায় গেল তুমি? শুলি, বাইরে আসো।
আরে বাবা তুই আইস, তুই কেমন আছো বাবা? ভালো আছিস তুই?
আব্বা সরো, তোমার সাথে কথা বলবো না।
কি রে বাবা তুই এরকম লাগে কি?
কেমন করতেছি, কেমন করতেছি বলো? দেখো
তোর শরীর তোর শরীরে তো রাগ আর রাগ।
তো রাগ থাকবে না? তুমি যা করছো এরপর কি আমার রাগ থাকবে না? এটা কি স্বাভাবিক না?
কি রে বাবা, বাবার সাথে এরকম করে?
আমার সাথে কেমন করবে
পাঁচশো বছর তুই বাবা বিদেশ থেকে এসো, তো আমরা আনন্দের বিষয়, খুশির বিষয়। আইসি আমার সাথে এরকম লাগছে বাবা, ঘটনা কি বাবা?
দেখো আব্বা, তুমি যে এরকম একটা কাজ করবা আমি কখনো চিন্তাও করি নাই। তুমি যে এত নিচে নেমে গেছো আমি কখনো ভাবতে পারতেছি না। তোমার মতো মানুষ যেই কাজ করবে আমি কখনো চিন্তাও করতে পারি না আব্বা। তুমি এক কাজ করো, তোমার আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি বেরোয় যাও আমার বাসা থেকে।
কি করছি বাবা আমি?
তুমি কি করছো তুমি ভালো করে যাও আব্বা, আমার আর কথা বাড়াও না, তুমি বেরো আমার বাড়ি থেকে।
বাবা বিদেশ থেকে আসি, শুন তুই হেসে আনতে শুনছ?
আমার কিচ্ছু শোনা নাই, আমার যা শোনার আমি শুনছি নিজের কানে। তুমি বেরো, যাও বেরো। এখনো বসে আছো কেন? বেরো। কি ব্যাপার, কোথায় তুমি?
তুমি আইছো? ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা ঠিক আছে, চলো।
আসো। আচ্ছা শোনো, তুমি থাকো, হ্যাঁ আমি একটু বাজারে যাই, কিছু বাজার করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
কি কি লাগবো লিখে দিছো না?
হুম, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দরজা লাগিয়ে রাখো কিন্তু। কত বড় হয়ে গেছে, বাড়িতে না থাকলে যা হয় আর কি, যত্ন নেওয়ার মতো কেউ নাই, কি করবো? এক কাজ করতে হবে, কালকে শহরে ডাকা এই আকাশগুলো পরিষ্কার করা লাগবে, আর দামও অনেকগুলো হয়ে গেছে, কিছু কমান লাগবে। সুজন আসছে, একদিন পর বিদেশ থেকে আসলাম, দিলাম কিছু, ভিডিও করা লাগবে একটু, বেশি হয়ে গেছে। ওই তুই যে কি করস?
ভাই আপনার লোক দেখা কথা ছিল
আমার লগে দেখা করতেছিস? হ্যাঁ, আমার লগে দেখা করতেছিস? হ্যাঁ, তুই আমার বাড়িতে কি করস? আমার বাড়ির ভিতর কি করস তুই? কথা বলছিস না কেন? তোমার বাড়ির ভিতরে কি করস?
ভাই, আপনার লোক দেখা কথা বললাম আমি।
আর তুই আমার বাড়ির ভিতরে দেখা করতে গেলে, আমার সাথে দেখা করতে আসলে তোর আমার বাড়ির ভিতরে ঢুকা লাগবো? হ্যাঁ, আমার বাড়ির ভিতরে ঢুকা লাগবো তোর? আমার বাড়ির ভিতরে একটা মাত্র বউ। কি কি মনে করছিস বুঝি না কিছু? কে কথা হচ্ছে কে? কথা হচ্ছে কে? হ্যাঁ, কথা হচ্ছে কে? কথা হচ্ছে কে? কে ওঠ ওঠ এদিকে আয়। বুঝছি বুঝছি তুই কি মতলব আইছস, খারাপ তোর একটা আমার ব্যবস্থা করা লাগবে। তুই আমার বাড়ি
আরে ভাই কি করতেছেন?
আবে কত কথা কবি না, তোরা কিন্তু আমি ভালো করে চিনি। তোর সাহসটা কত বড়, আমি বাড়িতে নাই যাই না। ওরে কলমের পুত্র।
আরে ভাই কি করতেছেন?
হুম,
আরে সাগর ভাই কি হয়েছে, কি হয়েছে সাগর ভাই?
কি হয়েছে? আর আপনাদের বলি কি ভাই, আমি বাসায় নাই, বাজারে গেছি বুঝছেন।
হ্যাঁ
আপনি এদিকে আসেন, কাছে আসেন। আমি বাজারে গেছি, আইসা দেখি এই বান্দির পোলায় আমার ঘরতে বেরিয়েছে।
হ্যাঁ,
আপনি জানেন না যে আমার ঘরে আমার বউ ছাড়া কেউ থাকে না?
আরে পেরেই তো দেখি আপনাদের বাসায় কে আসতে। আমি রাস্তা যে সময় আসা যাওয়া করি সে সময় দেখি আপনি বউর কাছে আসতে।
কি বল
আপনি ফোন নাম্বার নেই, তার জন্য আমি জানাইতে পারি না আপনার।
রে,
ধরেন না লাগে বানেন।
কি কইতাছো? হুম,
এই পরের বোতলে রাবি।
আরে ভাই মিথ্যে কথা,
এই
হ্যাঁ, কারণ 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 কি রে, কি কইতাছো?
ভাই মিথ্যে কথা বলতেছেন।
হ্যাঁ, মিথ্যা কথা কয়? আমি তো জানি ও কোনো কখনো মিথ্যা কথা বলে না। হ্যাঁ,
সত্যি কথা বলছি ভাই, ও পেরেই আসে, পেরেই আসে রাত্রে।
তুই রাতে বারোটা বাজে কি করস? হ্যাঁ, রাতে বারোটার পরে রাতের বেলা অন্ধকারে আমার বাড়িতে কি করস? কথা হচ্ছে কে? কথা হচ্ছে হ্যাঁ, কথা হচ্ছে কে? কথা হচ্ছে কে তুই? হুম, কথা হচ্ছে কে? হ্যাঁ, আমার বাড়িতে কি করস?
হ্যাঁ এই অবস্থায় অ্যাকশন।
কথা হচ্ছে কে? হুম, কথা হচ্ছে কে? কথা হচ্ছে কে? তুই আমার বাড়িতে কি করস? হ্যাঁ, এটি কত কতদিন ধরে চলে? রে, কথা হচ্ছে কতদিন ধরে চলতেছে? হ্যাঁ, কি চলে?
ভাই কি চলে?
কি চলে বুঝিস না? না কি চলে বুঝিস না? হ্যাঁ, কি চলে কতদিন ধরে? সত্যি করে বল। বুঝছি তুই কবি না, তোর লগেরটার কয় তুই। এই শুনলি, শুনে এদিকে এসো। রে, এখনো বলবি? সময় আছে কিন্তু, তোরে কিন্তু মায়েরা মনে করে একদম করতে বানা খাওয়া একদম। এই শুনলি বাচ্চা, এটা কে?
চিনি না।
হ্যাঁ, চিনিস না? হ্যাঁ, কতদিন ধরে চলতেছে এগুলা? কতদিন ধরে চলতেছে? কে কথা বলছ না কেন? মুখে জবান নাই? হ্যাঁ, মুখে জবান নাই? কতদিন ধরে চলে এগুলা? আমার অগোচরে তোরা এগুলা করস না? তুই ফোনে কি বললি তখন? হ্যাঁ, যে আমার বাপ তোর দিকে কোন জোরে তাকায়। হ্যাঁ, কোন জোরে তাকায়। আমি বাড়িতে আসতে না আসতে আমার বতরে আমি বাড়ি থেকে বের করে দিছি। জানোস কি পাপ করছি? তোর যদি সারাদিন মনে কর যে ইচ্ছা মতো জুতে পেরে না, তারপরও না আমার এই পাপ কোনদিন মোচন হবে না। আমি প্রবাসে থাইকা মাথার ঘাম পায়ে ফালায়া কষ্ট করে টাকা পাঠাই দেশে, আর তুই দেশে বসে এগুলো করস। হ্যাঁ, পরকিয়া করস, লটর পটর করস। তোর মতো স্ত্রী না আমার কোনো দরকার নাই। এগুলো সত্যি করে বল, ওটা এগুলো কতদিন ধরে চলতেছে?
ইয়ে না মানে
হ্যাঁ, না মানে কি? আমি প্রবাসে থাইকা মাথার ঘাম পায়ে ফালায়া লক্ষ লক্ষ টাকা দেশে পাঠাই, আর তুই সেই টাকা দিয়ে মজ মাস্তি করস, প্রেমিক নিয়ে বিক্রি করস ঘরে, হুম, লটর পটর করস। এক তোর মতো একটা চরিত্রহীনা নারী না আমার দরকার নাই। এরকম মেয়ের আমার বাড়িতে কোনো দরকার নাই। তুই এক কাজ কর, তোরে আমি রাখবো না, তোরে আমার সংসার আর কোনো দরকার নাই, তোরে আমি তালাক দেবো, আর তুই ওরে নিয়ে আমার বাড়িতে বেরো। ভাই ধর, ঠিক আছে, ঠিক আছে। তোরে যদি কোনোদিন আমার বাড়ির আশেপাশে দেখছি একদম মনে কর পিতালাম। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরোয় যাবি, আর তালাক নেওয়া সেটা আমি কালকে পাঠিয়ে দেবো। যা বেরো, এই বেরো, বেরো। এদিকে আয়। তোর আর আমার কোনো দরকার নাই। তুই যে এত খারাপ আমি বুঝতে পারিনি, তোর কারণে আমার বাবার সাথে আমি খারাপ আচরণ করছি, বুঝছো? যা বেরো, বেরো। আমার জীবনটা এবার তছনছ করে দিল।